দেখেছো অবস্থা, রাধাষ্টমী চলে এলো, কিন্তু জন্মাষ্টমীর এখনো সব ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে উঠতে পারলাম।
গান করে দেবো।
আজকে আমি জন্মাষ্টমীর সন্ধ্যাবেলার ভোগ এবং পুজো আমি নিজে হাতে কিভাবে করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমেই বানিয়ে নিয়েছিলাম গোপালের সবথেকে প্রিয় মাখন মিছরি, আর তার উপর দিয়ে একটু কেশর ছড়িয়ে দিয়েছিলাম।
তুমি এসো।
আর এদিকে মা লুচি, সুজি এইসবগুলো বানাচ্ছিল, আর দিদা তালের বড়া, নাড়ু, তারপরে আরও যা যা মানে হয় মালপোয়া, এইসবগুলো সব বানিয়ে দিয়েছিল। আর অনেকটা করে, মানে প্রসাদ দিতে যাতে কোনো অসুবিধা না হয়।
না, এই চা।
বেলা বৃন্দা দেবীকে পুজো করে নেওয়ার পর তারপরে গোপালের পুজো শুরু করেছিলাম। আর এই দিকে দেখো আমার পাপা দিদুনকে কতটা হেল্প করছে।
এনেছো?
আর সোনা কিন্তু খুব কাজের, দিদুনের হাতে হাতে কি সুন্দর করে দিচ্ছে। না না, তার চেয়ে বেশি দুষ্টুমি করেছে।
হুম।
তারপরে আমিও একটুখানি রেডি হয়ে নিলাম পুজোয় বসবো বলে। ওই যে বললাম না, সেদিনকে খুব তাড়াহুড়োতে কেটেছে, আর ঠাকুরমশাইকে আর ডাকা হয়নি, কারণ আমি একাই পুজো দিয়ে দেবো বলেছিলাম। কি জানি হয়তো গোপালও চেয়েছিল যে আমার হাত থেকেই পুজো নিতে, সেই জন্যই হয়তো আর ঠাকুরমশাইকে ডেকে ওঠা হয়নি। তো চলো আর বেশি কথা বলবো না, তোমরা পুজো দেখতে থাকো।
ঘোরাবো ঘোরাবো ঘোরাবো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায় প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মায় প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ক্লীং কৃষ্ণায় নমঃ, ক্লীং কৃষ্ণায় নমঃ, ক্লীং কৃষ্ণায় নমঃ। ওং কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধা কান্ত নমস্তুতে। রাধে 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 রাধে। ওং একদন্তায় মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং একদন্তায় মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং একদন্তায় মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নে কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। ওং গণগণপতায় নমঃ, গণগণপতায় নমঃ, গণগণপতায় নমঃ। বিশ্বরূপস্য ভদ্রাক্ষী ভদ্রে পদ্মালয় শুভ সর্বত্র পাহি। বিশ্বরূপস্য ভদ্রাক্ষী ভদ্রে পদ্মালয় শুভ সর্বত্র পাহি। ওং মহালক্ষ্মী নমস্তুতে। ওং শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ, শ্রী লক্ষ্মী গণেশায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নারায়ণায় চ বিদ্মহে বাসুদেবায় চ ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ।
একটা কথা শোনে না।
ওং নারায়ণায় চ বিদ্মহে বাসুদেবায় চ ধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। ওং নারায়ণায় চ বিদ্মহে বাসুদেবায় চ ধীমহি তন্নো বাসুদেবায় নমঃ, নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো তেত্রিশ কোটি দেবী প্রণাময় নমঃ। নমো তেত্রিশ কোটি দেবী প্রণাময় নমঃ। নমো তেত্রিশ কোটি দেবী প্রণাময় নমঃ। নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। নমো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় নমঃ। নমো পঞ্চদেবতাভ্যো নমঃ। নমো পঞ্চদেবতাভ্যো নমঃ। নমো পঞ্চদেবতাভ্যো নমঃ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। শ্রীকৃষ্ণ। একটা প্লেট দাও তো, মেয়ে রাখবো। রামধস্য জ্ঞানাঞ্জয় শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরুবে নমঃ। বন্দেহঃ শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপাং সাগ্রজাতং সহগণ রঘুনাথন্বিত তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। চারি যুগে তারক ব্রহ্ম নাম নারায়ণ পরা বেদা নারায়ণ পরাক্ষরা নারায়ণ পরা মুক্তি নারায়ণ পরাগতি। ত্রেতা যুগে রাম নারায়ণানন্ত মুকুন্দ মধুসূদন কৃষ্ণ কেশব কংসারে হরে বৈকুণ্ঠ বামন। দ্বাপর যুগে হরে মুরারে মধুকৈটভ হরে গোপাল গোবিন্দ মুকুন্দ সৌরে যজ্ঞেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরাশ্রয়ং মাং জগদীশ রক্ষ। কলি যুগে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম। জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণা সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রীরাধার প্রাণধন মুকুন্দ মুরারি। রাখে পুতনা নাশন সিদ্ধার্থ রাখিল নাম কপিলত বোধন। ভাগুড়ি রাখিল নাম অগতির গতি। মৎস্যগন্ধা নাম রাখে ত্রিলোকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বন্ধু। বিষ্ণুলোকে নাম রাখে দেব শ্রীমাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি।
অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি, অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন, পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী, বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপমঞ্জরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহরী, মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন, মঞ্জরি রাখিল নাম কর্মবন্ধনাশ, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষ, দৈত্যারি দ্বারকানাথ দারিদ্র ভোজন, দয়াময়ী দ্রৌপদীর লজ্জা নিবারণ, স্বরূপে সবার হয় গোলকের স্থিতি, বৈকুণ্ঠে ক্ষীরোদশায়ী কমলারপতি, রসময় রসিক নাগর অনুপাম, নিকুঞ্জ বিহারী হরি ঘন নবঘনশ্যাম, শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারকব্রহ্ম সনাতন পরমেশ্বর, কল্পতরু কমললোচন ঋষিকেশ, পতিত পাবন প্রভু জ্ঞান উপদেশ, চিন্তামণি চতুর্ভুজ দেবচক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি, অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাসদেব দিতে নারে সীমা, নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমা অপার, শতবার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণের নামেরও সমান, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপন শ্রীহরি, শুনো শুনো ওরে ভাই নাম সংকীর্তন। যে আমার মুখ আসছে।
হুম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম শ্রী কৃষ্ণায় নমঃ। শ্রী কৃষ্ণায় নমঃ। শ্রী কৃষ্ণায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
এই একবার কি সোনু ভালো বলেছে যে বড় বড় একটু লুচি দিয়ে আসো তো। এই বাইরে দিদিভাই আমার সাথে ছবি তুলে দাও, শোনো আমাকে ছবি তুলে দাও, তোমার সোনু নিয়ে এসে ব্যাপারে।
দাঁড়াও দাঁড়াও, হবে।
আমার আমার এবার চকলেট দাও। সব
একটাও জামা ভালো পরলি না।
নে নে তোল, আমার ডিলিট করেছিলেন আমার ফোন থেকে তো।
দাঁড়াও, না ডিলিট করে দিয়েছি। ইস, ডিঙাচ্ছিস।
নে নে, ওই নারায়ণ তুলে না, আরো ওগুলো তুলো, ওগুলো ওগুলো ওগুলো।
না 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 মা, দাঁড়াও দাঁড়াও, এখন না।
না না না,
দেখি বাবান কি খাচ্ছিস?
খেয়েছিস সোনা?
না, শাক দিতে হবে। কি খাচ্ছিস?
চকলেট।
দেখি এদিকে তাকা একবার।